বিএনপি নেতা মির্জা আব্বাস আটক। শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের ঘটনায় বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। osman hadi হত্যার ঘটনায় মূল ঘাতক ফয়সাল নয়, এবার সন্দেহের তালিকায় ভেসে আসছে বিএনপি নেতা মির্জা আব্বাস এবং উপদেষ্টা পরিষদের অনেকের নাম। হাদি হত্যায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এমন সব রাঘব বোয়াল এবং হাই প্রোফাইল ব্যক্তিদের নাম উঠে আসছে যা শুনলে আপনারা কল্পনাও করতে পারবেন না। শুধু তাই নয়, এই হত্যাকাণ্ডের মোড় ঘোরাতে স্বয়ং প্রশাসন থেকেই রটানো হয়েছে এমন সব গুজব যার আসলে কোনো অস্তিত্ব নেই।
আসসালামু আলাইকুম দর্শক, ঢাকায় আলোচিত হাদি হত্যাকাণ্ডের ঘটনায় গুরুত্বপূর্ণ অগ্রগতি। সংবাদ সূত্রে জানা গেছে, এই মামলার সঙ্গে সংশ্লিষ্ট প্রধান অভিযুক্ত মির্জা আব্বাসকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। বর্তমানে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তদন্ত প্রক্রিয়া চলমান রয়েছে। দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে, তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
যেদিন ওসমান হাদিকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হল, পুরো দেশ যখন শোকস্তব্ধ, ঠিক সেই দিনে সাংবাদিক জুলকারনাইন সায়ের তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বার্তা প্রকাশ করেন। তিনি বলেন, হাদির খুনিরা নাকি হত্যাকাণ্ডের পরপরই ভারতে পালিয়ে গেছেন। কিন্তু সাধারণ মানুষ, সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষকরা এই বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। সবার মনে তখন একটাই প্রশ্ন, এই অল্প সময়ের মধ্যে একজন সাধারণ মানুষের পক্ষে কিভাবে সম্ভব ময়মনসিংহ সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়া? ঢাকা থেকে ময়মনসিংহ সীমান্ত এবং সেখান থেকে সীমান্ত পার হওয়া, এটা তো কোনো ছেলে খেলা নয়। হত্যাকাণ্ডের মাত্র কয়েক ঘণ্টার মধ্যে এত দীর্ঘ পথ পাড়ি দেওয়া কোনোভাবেই বাস্তবসম্মত বিষয় নয়। ফলে জুলকারনাইন সায়েরের এই দাবিকে অনেকে সন্দেহের চোখে দেখতে শুরু করেছে। সাধারণ জনগণ বুঝতে পেরেছেন এখানে হয়তো একটি বড় লুকোচুরি আছে যা মানুষকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করছে। এরপর আমরা দেখলাম পুলিশি তৎপরতা। পুলিশ একের পর এক এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সন্দেহভাজনদের গ্রেপ্তার করতে শুরু করে। কিন্তু মূল আসামি, অর্থাৎ যে গুলি চালিয়েছিল সেই ফয়সাল করিম মাসুদ তখনও ধরাছোঁয়ার বাইরে। তাকে না পেয়ে পুলিশ তার বাবা, মা, স্ত্রী এবং শ্যালকসহ পরিবারের সকল সদস্যদের গ্রেপ্তার করতে থাকে। প্রশাসনের এই অতি তৎপরতা দেখে মনে হচ্ছিল তারা মূল আসামিকে ধরার জন্য মরিয়া হয়ে আছে। কিন্তু হঠাৎ করেই জনমনে গুঞ্জন উঠল, শুটার ফয়সাল আসলে ভারতে পালিয়ে যায়নি, সে বাংলাদেশেই আত্মগোপন করে আছে, আর তাকে নিরাপদে রাখার জন্যই হয়তো ভারতে পালানোর এই নাটকটি সাজানো হয়েছে। ঘটনার মোড় নেয় তখন যখন আরেকটা বিষয় মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ে। শোনা যায় শুটার ফয়সাল এই হত্যাকাণ্ডের জন্য একশো সাতাশ কোটি টাকা পেয়েছে। টাকার অঙ্কটা শুনলে যে কারোর চোখ কপালে উঠতে বাধ্য হবে। কিন্তু প্রশ্ন হল, এত বিশাল অঙ্কের টাকা কে দিল কিংবা কেন দিল?
তখনই অভিযোগের তীর সরাসরি গিয়ে পড়ে বিএনপি নেতা মির্জা আব্বাসের পেছনে। এর পিছনে একটি শক্তিশালী কারণ রয়েছে। আপনারা জানেন, মির্জা আব্বাস এবং নিহত osman hadi একই নির্বাচনী আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। রাজনৈতিক মহলে এবং সাধারণ মানুষের মনে এই কথাই ঘুরপাক খাচ্ছিল, osman hadi যদি বেঁচে থাকেন বা তাকে যদি সরিয়ে দেওয়া হয়, তবে এই আসনের সবচেয়ে বড় লাভ হবে কার? উত্তরটা খুবই সহজ, মির্জা আব্বাসের। তদন্তের গভীরে গিয়ে যে তথ্য বেরিয়ে এলো তা ছিল আরও ভয়ঙ্কর। জানা গেল, এই একশো সাতাশ কোটি টাকার সম্পূর্ণ লেনদেন নাকি হয়েছে মির্জা আব্বাসের মালিকাধীন ঢাকা ব্যাংকের মাধ্যমে। এই তথ্য সামনে আসার পর জনমনের সন্দেহ বিশ্বাসের রূপ নিয়েছে। সবাই ভাবতে শুরু করল, তাহলে কি এই হত্যাকাণ্ডের মূল নির্দেশদাতা, পরিকল্পনাকারী হিসেবে মির্জা আব্বাস আছেন? নিজের পথের কাঁটা সরাতে কি এত বড় অঙ্কের টাকার খেলা হল? পরিস্থিতি যখন টানটান উত্তেজনার, ঠিক তখনই দেশের রাজনীতিতে ঘটে গেল আরেকটি বড় ঘটনা। হাদি হত্যার বিচার এবং তদন্ত যখন তুঙ্গে, ঠিক সেই সময় বিএনপি নেতা জনাব তারেক রহমান দেশে ফিরে এলেন। তার দেশে ফেরার পর সাধারণ মানুষ আশা করেছিলেন এবার হয়তো ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, কিন্তু অদ্ভুত কারণে হাদি হত্যার সমস্ত তদন্ত যেন থমকে গেল, তদন্তের গতি ঘুরে গেল। অন্যদিকে সবচেয়ে অবাক করা বিষয় হল দেশের মূলধারার সংবাদ মাধ্যমগুলির ভূমিকা। যে সংবাদ মাধ্যমগুলো আগে হাদি হত্যা নিয়ে সরব ছিল, তারা হঠাৎ করেই চুপ, যেন কোনো অজানা কারণে হাদি হত্যার খবর বা তদন্তের অগ্রগতি নিয়ে আর কোনো তুলকালাম দেখা গেল না। কোনো জোরালো প্রতিবেদন নেই, কোনো আলোচনা নেই, যেন উপর মহলের কোনো অদৃশ্য ইশারায় সবাই চুপ হয়ে গিয়েছেন। তখন দেশে সাধারণ মানুষ এবং সচেতন নাগরিকরা ভাবতে শুরু করলেন, তাহলে কি হাদি হত্যার সঠিক বিচার পাওয়া যাবে না, নাকি রাজনৈতিক সমঝোতার আড়ালে রক্তের দাগ মুছে ফেলা হবে? অনেকের মনে ধারণা জন্মাল, এই হত্যাকাণ্ডের সাথে পরোক্ষভাবে প্রশাসনও যুক্ত। প্রশাসন যদি যুক্ত না থাকে, তবে তারা কেন সঠিক পদক্ষেপ নিতে পারছে না? কেন তদন্তের গতি কমিয়ে দেওয়া হলো? এই গড়িমসি দেখে মানুষের মনে ক্ষোভ বাড়তে শুরু করল। দেশে যখন বিচারহীনতার সংস্কৃতি চলছে, তখন বিদেশের মাটিতে থাকা বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা আর চুপ করে থাকলেন না। প্রবাসীরা পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, যদি হাদি হত্যার সুষ্ঠু বিচার না হয়, তবে তারা দেশে টাকা পাঠানো বন্ধ করে দেবে। তাদের কঠোর ঘোষণার পরপরই প্রশাসন একটু নড়ে চড়ে বসল। বোঝা গেল, সাধারণ মানুষের ক্ষোভের চেয়ে অর্থনীতির উপর আঘাত আসায় তারা বিচলিত হয়ে পড়েছে। আর এই চাপ সামালেতেই হয়তো শুরু হয় আরেকটি নতুন নাটক। প্রবাসীদের টাকা পাঠানো বন্ধ ঘোষণার ঠিক পরেই প্রশাসনের পক্ষ থেকে হঠাৎ করেই একটি সুসংবাদ দেওয়া হয়। জানানো হল, ভারতের আসাম রাজ্যে নাকি osman hadi হত্যার সাথে জড়িত পালিয়ে থাকা দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই খবরে কিছুটা স্বস্তি ফিরে এসেছে জনমানুষের মনে। কিন্তু নাটকের তখনও অনেক কিছুই বাকি ছিল। রাতের দিকে আবারও জানানো হল, শুধু দুজন নয়, আরও তিনজন সহ ভারতে মোট পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে।
বাংলাদেশের গণমাধ্যমে এই খবরটি ফলাও করে প্রকাশ করল। বরাবর সংবাদের শিরোনামে লেখা হল, হাদির খুনিরা ভারতে গ্রেপ্তার। প্রশাসন হয়তো ভাবছিলেন এই খবরেই মানুষ শান্ত হবে, প্রবাসীরা তাদের কঠোর কর্মসূচি থেকে সরে আসবে। কিন্তু হঠাৎ করেই আশ্চর্যজনকভাবে ভারতের মেঘালয় পুলিশ এবং মেঘালয় প্রশাসন থেকে জানানো হল, এমন কোনো ঘটনাই ঘটেনি। মেঘালয়ের পুলিশ পরিষ্কার ভাষায় জানিয়ে দিল, এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তারের কোনো ঘটনা তাদের রাজ্যে ঘটেনি। ভারতের স্থানীয় গণমাধ্যমগুলোতেও মেঘালয় পুলিশের এই অস্বীকারের খবরটি প্রকাশিত হয়েছে। ভারতের গণমাধ্যমে প্রকাশিত এই সংবাদটি দেখার পর পুরো বাংলাদেশ জুড়ে এখন তীব্র আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। প্রশাসন আসলে এখানে কি বোঝাতে চাইছে? ভারতে গ্রেপ্তার হয়েছে বলে মিথ্যা সংবাদ প্রচার করে তারা কি বাংলাদেশে উত্তপ্ত পরিস্থিতি শান্ত করতে যাচ্ছে? বিষয়টি এখন আর শুধু একটি হত্যাকাণ্ডের মধ্যে সীমাবদ্ধ নেই। এর সাথে জড়িয়ে আছে মিথ্যাচার, রাজনৈতিক চক্রান্ত এবং প্রশাসনিক ব্যর্থতার একটি কালো অধ্যায়। আগামী নির্বাচনে ক্ষমতায় যেতে পারে বিএনপি, আর এই চাপে কি প্রশাসন কোনো কিছু আড়াল করছে? কেন মির্জা আব্বাসকে এখনও পর্যন্ত কোনো প্রকার জিজ্ঞাসাবাদ করা হল না? যেহেতু মির্জা আব্বাসের ব্যাংক অ্যাকাউন্টে খুনির একশো সাতাশ কোটি টাকা এবং osman hadi মৃত্যুতে সবচেয়ে লাভবান হয়েছেন মির্জা আব্বাস, তাহলে কি হাদি হত্যার বিচারও সাগর রুনি অথবা তনু হত্যার মতোই একদিন হারিয়ে যাবে? মাত্র তিন সেকেন্ডের কিলিং মিশন, কিন্তু এর চিত্রনাট্য লেখা হচ্ছিল দীর্ঘ ছ মাস ধরে। তাও আবার বাংলাদেশের মাটিতে নয়, বরং সুদূর সিঙ্গাপুরের বিলা।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। দর্শক, হাদি হত্যাকাণ্ডটি দেশ জুড়ে আলোচনার সৃষ্টি করেছে। ঘটনার পর থেকেই অভিযুক্তদের শনাক্ত ও গ্রেফতারের দাবি জানিয়ে আসছেন সাধারণ মানুষ। আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, আটক মির্জা আব্বাসের বিরুদ্ধে প্রাপ্ত তথ্য যাচাই করা হচ্ছে এবং আদালতের মাধ্যমে পরবর্তী আইনি ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনার সাথে অন্য কেউ জড়িত আছে কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।